আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
নিউ মাস্টার, শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন ভাই।
01711936325।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
আচ্ছা, মোটামুটি।
মোটামুটি আছে, ভালোই আছে না?
জি।
আচ্ছা, পেঁয়াজের খবর কি ভাই?
পেঁয়াজের বাজার দু তিনটে বাড়তি।
2-3 টাকা বাড়তি।
জি।
আচ্ছা, যাই হোক, আপনার পিছনে পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলছে ভাই আজকে?
এটা 48 টাকা।
48 টাকা।
জি।
হায় হায়, কোন কি ভাই, সত্যি কি পেঁয়াজের বাজার বাড়ছে?
আর 2-3 টাকা বাড়ছে।
হাটের বাজার কেমন ভাই?
হাটে বাজারও বেশি।
হাটের বাজারও বাড়তি না? আচ্ছা, যেমন 2-4 দিন আগে পেঁয়াজের বাজার কেমন ছিল ভাই?
ওটা 43, 44।
43-44 টাকা। আচ্ছা, যে বাড়ছে আরো কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, পারবে না।
এর চেয়ে আর বেশি বাড়বে না? না, যাই হোক, এই যে আমরা আরো একটা পেঁয়াজ দেখলাম, এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের।
এটা কত চলছিল ভাই?
এটা 47।
47 টাকা।
জি।
আর এটা কি একই মাল নাকি?
ওটাও 47।
এইটাও 47। এগুলো ফরিদপুরের মাল না?
হ্যাঁ, ফরিদপুরের।
আচ্ছা, যাই হোক, এই মালটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়ি। এটা মাল দাম কম, ওটা 45 টাকা।
রাজবাড়ি। কত চলছিল? 45 টাকা। এটা কি একটু নিয়ম নাকি?
একটু নিয়ম, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এটা 45 টাকা না?
জি।
হাটের বাজার আজকে কেমন চলছিল ভাই?
ভাই আজকে 1800 থেকে 1900।
1800 থেকে 1900।
1900
ও মাই গড, তাহলে তো বাড়ছে।
বাজার বাড়ছে।
পেঁয়াজের বাজার আগুন নাকি?
জি জি।
কি করেন, এইবার তো কৃষকের মুখে হাসি নাকি ভাই?
কৃষকের মুখে হাসি ঠিক আছে, কিন্তু বাজার থাকবে না,
এই বাজার থাকবে না, আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার সম্ভাবনা বেশি। হ্যাঁ।
আচ্ছা, এই যে ভাই কমে যাবে, বাড়বে, বাড়ে যাবে, এটা কিভাবে বুঝলেন ভাই?
না, এটা মূলত হইলো কয়েকদিন বৃষ্টির কারণে হাটে আমদানি ছিল কম, আমাদের শ্যাম বাজার আমদানি কম, সে হিসেবে বাজার 2-3 টাকা বাড়ছে।
জি, আচ্ছা, বুঝতে পারলাম, মানে ও আমদানি কম থাকাতে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে,
আচ্ছা, আমদানি হয়ে গেলে আবার কমে যাবে না?
কমে যাবে। জি
যাক, মাশাআল্লাহ, আপনার ভালোই আইডিয়া আছে ভাই।
জি।
ব্যবসা করেন কত বছর ভাই?
এই তো 4 বছর।
মাশাআল্লাহ, তো কিছু অভিজ্ঞতা আছে নাকি ভাই?
হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা, যাই হোক ভাই, যেহেতু পেজের আরো কিছু না কিছু আইডিয়া আছে ভাই, মাশাআল্লাহ। যাক ভাই, আদা আছে কোন কোন জায়গার ভাই?
আদা আছে কেরালা, হিমাচল।
হিমাচল। এটা কি কেরালা নাকি ভাই?
হ্যাঁ, কেরালা।
এটা কত চলছিল ভাই?
ওটা 75 টাকা।
75 টাকা।
জি।
ঠিক আছে ভাই, আদার বাজার কমে গেছে?
আদা বাজার এটা একটু কোলেস্ট্রল মাল তো, দামটা একটু কম।
কম।
জি।
যেমন 2-4 দিন আগে এই আদার বাজার কেমন ছিল ভাই?
না, ভালো আদা কোয়ালিটি, ভালো আদা এখনো আজকে 90 টাকা, 85, 90।
85-90, যেটা ভালোটা।
জি, ভালোটা।
এটা এটা কি কেরালা নাকি?
মশলাটা। হ্যাঁ, কেন এটা কোলেস্টোরেল।
কোলেস্টোরে।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একই মাল নাকি ভাই?
না, এটা একটু ভালো, এটা 80 টাকা।
এটা কত চলছিল? এটা কোন জায়গার মাল ভাই?
এটা কেরালাই।
কেরালা না?
জি, 80 টাকা।
এটা 80 টাকা। এটা একটু ভালো।
হ্যাঁ, একটু ভালো।
আচ্ছা, এর চেয়ে নর্মালও আছে
না, এর চেয়ে নর্মাল আছে ওই যে বাইরে যেগুলি,
বাইরে বাইরে।
হ্যাঁ, এগুলো 30 টাকা 35 টাকা।
আচ্ছা, এগুলো কি নর্মাল নাকি ভালো?
হ্যাঁ, নর্মাল।
এগুলো কত চলছিল ভাই?
ওইটা 72 থেকে 75।
72 থেকে 75।
75।
এগুলো নর্মাল বলতে দেখা যায় যে ভালো ভাই,
না, ভিতরে মাল কিছু ধরা আছে, কিছু পচা আছে।
মানে পচা আছে, পচা আছে, যাই হোক। আচ্ছা ভাই, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
চাইনা আছে,
চায়না। চায়না কত চলছিল ভাই?
চায়না 140 টাকা।
140 টাকা। এটা ভালো গা নাকি ভাই?
হ্যাঁ, ভালোটা
ভালো মাল 100 কত 40 টাকা।
140।
ভাই রসুন বাজার বাড়ছে না কমছে ভাই?
হ্যাঁ, একই লেভেল আছে।
একই লেভেল আছে, বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, আর বাড়বে না।
আর বাড়বে না না? আর ঈদেরও তো নাই, বেশি দিন নাই।
হ্যাঁ, এটা অল্প দিন, এক সপ্তাহ।
আচ্ছা যাই হোক, এটা কি পাবনার রসুন নাকি ভাই?
না, এটা ফরিদপুরের।
ফরিদপুর।
হ্যাঁ, এটা 72, এটা 65।
কত চলছিল ভাই? এটা কি দুই রকমের মাল? এটা কত?
জি জি জি, এটা 72, এটা 65।
72। আর এটা 65।
জি, এটা ছোট।
ছোট্ট মাল, কুচি কুচি না?
জি জি।
65 টাকা আজকের বাজার। আচ্ছা ভাই, দেশি রসুনের বাজার হাটে কেমন চলছে?
হাটে ভালোটা আজকে 3200 টাকা।
ভালোটা 32, কম না বাড়তি ভাই?
3200 টাকা। না, এক লেভেল আছে,
একই লেভেল। আচ্ছা, দেশি রসুন কি বাড়বে আর যা আছে?
বাড়ার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠি মোড়,
মোবাইল নাম্বারটা দেন।
01716787756।
আচ্ছা, পেজ আছে কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে পাবনা, রাজবাড়ি, ফরিদপুরটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পেজ, এটা কত চলছিল কাকা?
45 বিক্রি করলাম,
45 টাকা। আর পিছনেরটা কত চলছে?
এটা 45, ওইগুলো 48 টাকা বিক্রি করলাম।
এটাও 45। এগুলা কোন জায়গার কাকা?
পাবনা
পাবনার পেঁয়াজ। এগুলা সব 48 না?
48,
48 টাকা। আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
18 থেকে 19.5।
বাড়তি।
ও কালকে আজকে একই রকম,
আচ্ছা যাই হোক,
তুলনামূলকভাবে এখানে দাম কম,
কিন্তু হাটের বাজার বাড়তি,
বেচা কিনা নাই বললে চলে।
ঈদের বাজার বলে
কোনো বেচা কিনা মানে যে বেচা কেনা হওয়ার কথা তার 4 ভাগের 1 ভাগও না,
জি, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কেনা নেই।
আচ্ছা, তো কাকা আপনারা কি ঈদে বাড়িতে যাবেন না ছুটিতে?
ঈদের তো বাড়িতে অবশ্যই যাবো, আল্লাহ যদি নেয়।
আচ্ছা যাই হোক কাকা, এটা কি সুখসাগর পেঁয়াজ নাকি কাকা?
সুখসাগর
এটা কত চলছিল কাকা?
এরা 42-43 দাম বলে,
42-43। আচ্ছা যাই হোক, আজকে নিচনে কত চলছে পেঁয়াজের বাজার?
নিচে আছে 43-44, উপরে আছে 48।
48। 48 এই যে পাবনার পেঁয়াজ না?
আর দুই এক লাখ কেউ কোনো কোনো লোক 45, 49, 50-এ বেচতে পারে, ওরা সেই রকম মাল।
পাবনার মাল
মাল এলে এবারে রানিং বাজার হলো 45 থেকে 48।
45 থেকে 48 টাকা।
আর এটা হলো বাজার, একটা কম বেশি ওরা বাজার না,
জি। আচ্ছা কাকা, আজকে বাজার কি কম না বাড়তি?
একই রকম কালকের মতোই।
একই রকম বল। যেমন 2 দিন আগে কেমন ছিল,
না, দুদিন আগে একটু কম ছিল,
এখন একটু বাড়তি।
হ্যাঁ, আজকাল একই রকম, গতকালকে আর আজকে।
আচ্ছা, আজ আর কাল। আচ্ছা যাই হোক, রোজ
বেচা কেনা মনে কমে যাবে, বেচা কেনা মানে একটু ডাউনের দিকে যাবে।
ডাউন। আসলে কাকা, এই যে ঈদে উপলক্ষে যে বেচা কিনা হওয়ার কথা, কিন্তু সেই বেচা কিনাটা কি এবার হয়েছে?
না, হয় নাই, বললাম না 4 ভাগের 1 ভাগ হচ্ছে।
এক ভাগ হচ্ছে। আচ্ছা যাই হোক কাকা, রসুন আছে কোন কোন জায়গার কাকা?
রোড ফরিদপুর আর নাটোর।
ফরিদপুর আর নাটোর। এটা কোন জায়গার কাকা?
ফরিদপুর 75।
ফরিদপুর। এটা কত চলছিল? 75 আজকে না? আজকে রসুনের হাটে কেমন চলছে
হাটের খবর রাখিনি।
আজকে জানেন না? না। আচ্ছা যাই হোক,
বেচা কিনা থাকলে মনে শান্তি থাকলে পরে সব জায়গায় রিং দেওয়া যায়, বেচা কিনাই নেই।
বেচা কিনাই নাই। আচ্ছা যাই হোক কাকা, এটা কোন জায়গার রসুন?
নাটোর
নাটোর। কত চলছিল কাকা?
72, 73, 70, যে যা মানে কোয়ালিটির উপর।
72-73, মানে যে যা বলে।
আর 70 থেকে 73।
আচ্ছা, যেমন এক সপ্তাহ আগে এই বাজার কেমন ছিল?
হ্যাঁ, একই রসুনি বাজার একই রকম, এক সপ্তাহে একই রকম।
এক সপ্তাহ আগে বাজার কেমন ছিল? 12 না কমও নাই? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচা বিক্রি কেমন আছে ভাই ঈদের বাজার?
বেচা বিক্রি আছে মোটামুটি আর কি, তবে ঈদের বাজার হিসাবে অতটা বেচাকিনি নাই।
নাই। আচ্ছা যাই হোক, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
পেঁয়াজ আমার এখানে শুধু ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা এই যে এটা ফরিদপুরের না?
জি জি জি।
আজকে কত চলছে ভাই?
আজকে 45, 46।
45-46।
জি।
আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল ভাই?
কত সেমই ছিল, গতকালকে সেমই ছিল। গতকালকে 45 টাকা বিক্সি অ্যাভেলেবেল। আজকে একটুখানি বাজারটা টান লাগতেছে আর কি, একটু, হ্যাঁ হালকা।
মানে বাড়তির দিকে। পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
আমদানি কম, তুলনামূলক কম।
কম।
আমদানি কম হওয়ার কারণ হলো কি, দেশের যে বাজার, এই বাজারের সাথে ঢাকা কোনোভাবেই সেম খায় না।
জি। আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার আপনার 1700 থেকে 1800 টাকা।
ও মাই গড, মানে বাড়তি।
হ্যাঁ, 1700, 1750 তো চলতি আছে। আজকে কিছুক্ষণ আগে খবর নিলাম, আপনার 1750, 1760, 1700 এর নিচে নাই, 1700 নিচে নাই।
জি, 1700-র নিচে নাই না?
না।
যেমন এক সপ্তাহ আগে বা হাটের বাজার কেমন ছিল?
এক সপ্তাহ আগে হাটের বাজার এরকমই ছিল, শ্যামবাজারে কম।
কিন্তু শ্যামবাজারে কম। আচ্ছা,
শ্যামবাজারে ওই ব্যাপারীরা মাল কিনে এখানে কোনোভাবে পর্তা করতে পারে না, যার জন্য শ্যামবাজার বেচা কিনেও কম, মাল আমদানিও কম হয়।
কম হয় মানে ব্যাপারীরা শ্যামবাজারে মাল আইনা পত্তা মিলে না, না অনেকটা লস।
না না না, পর্তা মিলে না, কোনো অনেকটা লস।
আচ্ছা, যাই হোক, তাহলে আজকে পেঁয়াজ বিক্রি করছেন কত? 46 থেকে
না, আজকে বিক্রি করছি 45 টাকা, আমি বিক্রি করছি 45 টাকা।
45 টাকা।
জি
এগুলা তো ভালোই পেঁয়াজ না?
হ্যাঁ, এমনি আছে, মোটামুটি ভালো আছে।
ভালোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বেচা বিক্রি হয়েছে ভাই?
বেচা বিক্রি করছি, কিছু কম বেশি তো হয়েছি।
যাক মাশাল্লাহ, যাক ঈদের বাজার, দোয়া করি বেচা কিনা হোক। আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আমার এখানে বিক্রমপুরের আলু আছে,
বিক্রমপুর। এটা কি লাল না সাদা ভাই?
এটা লাল,
লাল। কত চলছিল আজকে?
লাল আপনার 12 টাকা থেকে 13 টাকা, 12 থেকে 13।
12 13।
সাদা লাল সেই দামে বিকে, সেম দামে বিকে, তা সাদাটা একটু বেশি বিকে।
যেমন এটা সাদা, এটা কত চলছিল?
হ্যাঁ, এটা আপনার 13.5 টাকা, 13 13.5।
এটা কোন জায়গার আলুটা?
এটাও বিক্রমপুরের আলু। এটা আলুটা একটু মোটা তো, যার কারণে একটু বেশি বিকে।
বিক্রম। আচ্ছা, আজকে আলুর বাজার কম না বাড়তি?
আলুর বাজার না, আলুর বাজার কম না, আজকে কম না আলু।
একটু বাড়তি না?
হ্যাঁ, একটু হালকা একটু বাড়ছে,
আলুর আমদানি আছে কেমন আজকের বাজারে?
আলু আমদানি কম।
কম না?
তার কারণ বৃষ্টি হয়েছে না, কয়েকদিন তো একটা না বৃষ্টি চলতেছে, ব্যাপারে তো আলু ওই যারা ক্রয় করছে তো নামাইতে পারতেছে না।
জি। আচ্ছা, যাই হোক, এই যে পেঁয়াজে আপনারা কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজ হলো পার কেজি 1 টাকা, আর আলু পার কেজি 80 পয়সা।
আর আলুতে 80 পয়সা।
জি
আচ্ছা, যাই হোক, রসুন আছে চায়না না?
জি, চায়না।
চায়না এটা কি ভালো?
হ্যাঁ, চায়না একের চায়না, পিওর হোয়াইট
পিজু, পিজু না?
পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ,
পিজু এটা কত চলছিল আজকে?
এটা আজকের বাজার তো অনেক, আর বিভিন্ন জনের বিভিন্ন দাম চায়।
জি
তার কারণ কালকের এই পেঁয়াজ রসুনটা বেচছে 125 টাকা থেকে 30 টাকা, আর আজকে এই রসুনটা হঠাৎ করে বাড়ে প্রায় 40-এর উপরে হয়ে গেছে।
জি। মাই গড, মানে চায়না রসুনের বাজার বাড়তি।
হ্যাঁ, চায়না রসুনের দাম বাড়ছে।
যেমন দুই দিন আগে চায়না রসুনের বাজার কেমন ছিল?
না, চায়না রসুনের দাম তেমন একটা ছিল না, 125 থেকে 30 টাকা ছিল।
30 টাকা ছিল। আর আজকে কত চাইছেন দাম?
আজকে দাম চাই না, পার্টিতে বিক্রি করতে দেয় না। তবে
পাটি কত বলছে বিক্রি করতেন?
পার্টি বলছে যে আজকে বিক্রি করবেন না, আগামীকালকে বিক্রি করবেন। তবে আজকে 135 থেকে 40
40, মানে বৃদ্ধি বৃদ্ধি।
বৃদ্ধি।
যাই হোক, চায়না রসুন তো আপনারা ইনপুটের মাল বিক্রি করেন না কমিশনে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কমিশন হলো পার কেজি 1 টাকা 50 পয়সা।
কমিশন কেমন নেন রসুনের? দেশিটাও কি সেম একই?
হ্যাঁ, রসুন, আদা রসুন সেম।
সেম। আচ্ছা, আদা আছে কোন জায়গার?
আদা আছে, কেরলা আছে, তবে আদাটা বেশি ভালো না, মিডিয়াম।
কেরালা আদা কত চলছিল আজকে?
কেরলা আদা ভালো আদা আপনার 70 থেকে 75 টাকা।
আর এমনি আজকে যে এটা তো কেরালা আদা না?
হ্যাঁ, কেরলা আদা এটা একটু নিয়ম তো আপনার 80 ধরা, এটা আপনার 60 65।
নিয়ম, এটা কত চলছিল? 60-65। আদার বাজার বর্তমানে সস্তা না বাড়তি?
না, আদার বাজার বাড়ছে না, আদার বাজার একটু জি।
কম, কমের দিকে আছে। যাই হোক, চায়নাটা কি আছে আপনার কাছে?
চায়না আদা না, চায়না আদা আমার কাছে না, এটা আমি সঠিক বলতে পারবো।
জি নাই, দাম তো জানেন না? না, আচ্ছা ঠিক আছে, তো অনেক কথা বললাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আচ্ছা তো কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে আজকে, আছে ফরিদপুর আছে, পাবনা ছিল শেষ হয়ে গেল, রাজবাড়ি, ফরিদপুর, পাবনা।
আচ্ছা,
এটা ফরিদপুর 49 বিক্রি করলাম, 49।
এটা ফরিদপুর না? এটা কত চলছে আজকে? 49। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
গতকাল ছিল না এগুলা,
এটা ছিল না গতকালকে। আচ্ছা, গতকালকে থেকে কি আজকে পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা?
বাজার একটু বৃদ্ধি বৃদ্ধি ভাব, কালকে তাই একটু বৃদ্ধি, তবে বৃষ্টির জন্য বেচা কিনা কম,
বৃদ্ধি, বাড়তি। পেঁয়াজের বাজার বাড়তি, কিন্তু বৃষ্টির জন্য বেচা কিনা কম।
বেচা কিনা কম।
আচ্ছা যাই হোক, হাটের বাজার কেমন চলছে কাকা?
আড়ের বাজার 1900-র উপরে।
ও মাই গড, পেঁয়াজের বাজার আবার বাড়ছে, আবার বাড়ছে।
হ্যাঁ, পেঁয়াজের বাজার বাড়বে কারণ গাড়ি আমদানি হচ্ছে না তো, গরুর গাড়ির জন্য, গাড়ির মাল আসতেছে না শ্যামবাজার,
যাই হোক, আইতে পারে না, না
গাড়ি পাচ্ছে না, না জ্যাম না, গাড়ি পাচ্ছে না, গরুর গাড়ির ভাড়া বেশি, পেঁয়াজের ভাড়া কম, এই জন্য।
জ্যাম লেগে গেছে। আচ্ছা যাই হোক, ওই কম সেজন্য। আচ্ছা যাই হোক, এটা তো সুখসাগর পেঁয়াজ না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
সুখসাগর পেঁয়াজ কত চলছে কাকা এটা?
43 বিক্রি করলাম, 43 44।
43-44 টাকা। গতকালকে এটা কি ছিল কাকা?
আর গতকাল ছিল এটা একই দাম, এটা বিক্রি করলাম 44, এটা 45, এটা 44, এটা 45।
গতকালকে দাম কেমন ছিল? একই রকম দাম। এটা কত? 44। এটা কোন জায়গার কাকা?
রাজবাড়ি মাছপাড়া।
রাজবাড়ি মাছপাড়া না?
আর এটা মধুখালী 45,
আর এটা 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 কত চলছে কাকা? এটা মধুখালী কত চলছে? 45 টাকা। গতকালকে এগুলোর দাম কেমন ছিল?
45 বিক্রি করছে। মোটা মালের চাহিদা বেশি, মোটা মালের যত মোটা হবে তত চাহিদা,
45। তো বাড়ছে কই কাকা? তো হাটের বাজার বাড়ছে।
আর হাটের বাজার বেশি।
আচ্ছা যাই হোক, কালকে পেঁয়াজের বাজার সর্বনিচে কত ছিল?
আমি সর্বোচ্চ বিক্রি করছি, সর্বনিম্ন বিক্রি করছি 45, 48।
আর উপরে 48। আর আজকে
আজ 49 বিক্রি করলাম এটা।
এটা 49 না?
হ্যাঁ,
এই পেঁয়াজটা জানি কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর নগরকান্দা
ফরিদপুরে। আচ্ছা আজকে কত? 50, 49।
49।
যাই হোক, তাহলে বৃদ্ধি পেঁয়াজের বাজার ওই একটাই, ওই যে
হ্যাঁ, বৃদ্ধি মানে মালের কোয়ালিটির উপর দাম। কালকেও 49 50 বিক্রি হয়েছে, আমদানি কম, বাড়তি বাজার বাড়তি, ওদিকে বাড়তি।
মালের আমদানি কম না? আমদানি কম কিন্তু বাড়তি, হাটের বাজারও বাড়তি। আচ্ছা যাই হোক কাকা, রসুন এগুলা তো নাটোর নাকি কাকা?
হ্যাঁ, ফরিদপুর
এটা ফরিদপুর। এটা
75 বিক্রি করলাম,
75, 75 টাকা।
75।
আর এগুলো কোন জায়গায়? নাটোর।
নাটোর বিক্রি করলাম 72, 70,
72, 70।
70।
রসুনের বাজার কম না বাড়তি কাকা আজকে?
রসুন বাজার কম, কাস্টমার নাই আছে,
কম। টোটাল কথা কাস্টমার নাই, ঈদের বাজার হিসাবে কাস্টমার নাই না কাকা?
একদম 72,
কি ভাই পেঁয়াজ রসুন নিবেন না?
একদম 72।
কয় বস্তা নিতেন চাইছিলেন ভাই?
এরা 60 70 টাকা বলবে, এরা 65 টাকা বলবে,
দুই তিনটা নিতেন না? কত কত কয়ে? ও ভাই আপনাদের জন্য ডিসকাউন্ট 65 টাকা, 65 টাকা,
65 বলবে এরা, উপরে 70 বলবে। আরে না, 72 টাকা একদম, একদম 72।
72 একদম। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর দাম কমাল বেশি না, একদম বেশি।
চলো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো রাখছে আল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে।
আচ্ছা যাই হোক কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা,
মেসার্স কাজী এন্টারপ্রাইজ, 38/A, Lalkuthi, Shyambazar, Dhaka, Rupali ব্যাংকের নিচে।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01557795492।
তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে মোটামুটি স্বাভাবিক বেচা কেনা চলতেছে, ভালো আছে।
আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আমার ঘরে সাধারণত বৃহত্তম ফরিদপুরের পেঁয়াজ আছে, নগরকান্দা, ভাঙ্গা এই সাইডের পেঁয়াজই আছে।
আচ্ছা তো কাকা এই যে আপনার লগের সাইডে এটা ফরিদপুরের না?
আহা,
আজকে কত চলছে কাকা?
আজকের বাজার কালকে থেকে একটু কম বাজার, গতকালকে থেকে আজকে বাজার একটু কম, 1 টাকা কম।
কম, 1 টাকা,
হ্যাঁ, 1 টাকা কম। আজকে আমরা মাল বিক্রি করছি 45 থেকে 46 পর্যন্ত।
45 থেকে 46। গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকাল 1 টাকা বাড়তি ছিল, 46 47 টাকা মাথায় ছিল, আজকে 1 টাকা কম আছে বাজার।
47 টাকা। আজকে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি বেশি ছিল না, কিন্তু 2 দিন বৃষ্টি হওয়ার কারণে, ঢাকায় প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে বেচা বিক্রিটা কম হইতেছে। ঢাকার যারা ব্যবসা করতেছে তারা রাস্তাঘাটে ব্যবসা করে, ওরা করতে পারতেছে না, যে কারণে বাজারটা মানে পেঁয়াজটা জমে গেছে গা, যে কারণে একটা কম বিক্রি করছে আজকে।
জি
মাল আমদানি বেশি নাই, কিন্তু বাজারের কাস্টমার একটু কম কারণে আজকে একটা বিক্রি কম হয়েছে।
আচ্ছা যাই হোক কাকা, ওই যে বলতেছিলাম যে আপনার যে তো হাটের সাথে সম্পর্ক মানে যোগাযোগ আছে, আজকে কত চলছে?
তা তো অবশ্যই হাটেও 50 টাকা আজকে কমছে, গতকালকে থেকে আজকে 50 টাকা কম বিক্রি, আজকে 1700 টাকা মাথায় বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা আলু আছে কোন কোন জায়গার কাকা?
আলু আছে, উত্তরবঙ্গের আলু আছে, উত্তরবঙ্গের আলু বিক্রি হইতেছে 12.5 থেকে 13 টাকা পর্যন্ত, আর সাদা আলু বিক্রি হইতেছে 14 টাকা পর্যন্ত শ্যামবাজারে।
শ্যামবাজারে। আচ্ছা যাই হোক, আলুর বাজার কম না বাড়তি কাকা?
আলুর বাজার একরকমই আছে, বাড়তি কমতি নাই, অনেক দিন যাবতই একই লেভেলে আছে।
এ 12 টাকা 13 টাকা।
12, 13, 14 টাকা 15 টাকার ভিতরে আলুর বাজার চলতেছে।
জি,
এই তো একটা স্টোর খোলার আগ পর্যন্ত হয়তো দীর্ঘদিন এটি চলবে, কি কোরবানির পরও এই বাজারটা হয়তো যতক্ষণ না স্টোর খুলছে ততক্ষণ বাজার আপডাউন হওয়ার সম্ভাবনা খুবই কম।
মানে ঈদের আগে আগে আর বাড়ার।
ঈদের আগে তো প্রশ্নই ওঠে না, ঈদের পরও মানে স্টোর খোলার সিজন ছাড়া, স্টোরে আলু আসা ছাড়া বোলার আলুতে বড় ধরনের কোনো হবে না, পরিবর্তন হবে না।
জি আচ্ছা, যাই হোক। কাকা, রসুন আছে কোন কোন জায়গার কাকা?
রসুন আছে নাটোরের আছে, আর হলো ফরিদপুরের আছে, শিবচরের আছে।
কাকা, এটা কি নাটোর না ফরিদপুর?
এটা আমাদের শিবচরের রসুন, এগুলো 80 টাকা বিক্রি করতেছে।
শিবচর। কত চলছিল কাকা? 80 টাকা। আর ফরিদপুর কত চলছিল কাকা?
ফরিদপুরে ওই একই, 78, 77, 75-এর নিচে রসুন নাই। আর এটা নাটোরের রসুন 60 টাকা কেজি।
এটা কি নাটোর কাকা? 60 টাকা কেজি। রসুনের বাজার কম না বাড়তি কাকা?
রসুনের বাজার, চায়নার বাজার বাড়ছে।
রসুন চায়নার বাজার বাড়তি না?
হ্যাঁ,
আর দেশিটা কাকা?
দেশির বাজার বাড়ে নাই, দেশির বাজার আছে এক মাস ধরে একই লেভেলে আছে, 80 টাকার ভিতরেই চলতেছে আমাদের ফরিদপুরের পেঁয়াজ। এবং নাটোরের মাটিগুলো হয়তো 10 টাকা বাড়তি বিকাইতেছে, 90 টাকা বিকাইতেছে।
জি,
কিন্তু চায়নার বাজার অনেক বেশি, চায়না 100 টাকা ছিল, চায়না আজকে 150 টাকা ওভার হয়ে গেছে।
মানে চায়না দ্বিগুণ বাড়ছে।
হ্যাঁ, 50-60 টাকা পার কেজিতে বাইরে গেছে কয়েকদিন,
মাই গড, এক সপ্তাহের ব্যবধানে
এক সপ্তাহের ব্যবধানে 50 থেকে 60 টাকা পার কেজিতে বাড়ছে চায়না রসুন।
চায়না রসুনের বাজার।
আর দেশি রসুনের বাজার আপ ডাউন করে নাই, যা ছিল তাই অবস্থায় আছে।
আচ্ছা, ঠিক আছে কাকা, কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না, অবশ্যই তোমার চ্যানেলকে ধন্যবাদ।
বেচা বিক্রি কেমন আছে কাকা আজকে?
আছে মোটামুটি।
ভালো আছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, পেঁয়াজ তো ফরিদপুরের কাকা না সব?
ফরিদপুর, পাবনা, রাজবাড়ি।
আপনার ফরিদপুর কত চলছে কাকা আজকে?
6 টাকা 7 টাকা।
আর পাবনা চলছে কত কাকা?
পাবনা 49, 50।
49, 50। আজকে পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা?
বাড়তি।
হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার আরো বেশি।
আরো বেশি না? আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার কাকা?
মুন্সিগঞ্জে আছে।
মুন্সিগঞ্জ। কত চলছিল কাকা?
লাল আলু 12 টাকা, 12.5 টাকা, 13 টাকা,
লাল আলু দুটোটা একই দাম?
11 টাকা, এগুলো 11 টাকা,
লালটা 11 টাকা, 11, 12।
11, 12,
আর সাদাটা কত চলছিল কাকা?
13, 13.5।
13, 13.5। আজকে আলুর বাজার কি বাড়তি না কমতি কাকা?
আছে একটু ভালোর দিকে, 1 টাকা কম বেশি। ভালো মালটা খায়, খারাপ মাল কোনো দামে ধরে না। ঈদ সামনে তো 11 টাকার মাল বেচা যায় না, কিন্তু 13 টাকার মাল বেচা যায়।
জি।
কম দামি জিনিস দুই একটা আছে গোলা আলু ধরিয়ে যায়, কিন্তু নিতে চায় না।
আচ্ছা, তো কাকা চায়না রসুন কত চলছে আজকে?
চায়না রসুনের বাজার আমদানি একটু কম, লোড হয় না, এই জন্য বাজারটা একটু বেশির দিকে বর্তমানে। আজকে আবার রেট 50 টাকা পর্যন্ত বেচা কিনে হয়, 40 টাকা বেচা কিনে হয়েছে, 140, 50।
100, 100, 140, 50।
তাহলে
52, 50 করবে।
আজকে চায়না রসুনের বাজার বাড়তি না কাকা?
হ্যাঁ, একটু বাজার চায়না রসুন বাজার বেশি।
আর দেশিগুলা কত চলছিল কাকা?
দেশিগুলা এগুলা 70, 72, 75।
কোন কোন জায়গার কাকা? নাটোর, ফরিদপুর।
নাটোর, ফরিদপুর।
আর বাঙ্গারি মাল এটা কত চলছিল কাকা?
হ্যাঁ, বাঙালি মেলাগুলা 65,
বাঙ্গারি মাল 65 না? আচ্ছা, এগুলা কি ফরিদপুরের নাকি কাকা?
এগুলা নাটোর
নাটোর কত চলছিল এগুলা?
75,
75। আর এটা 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 কাকা 80 টাকা।
80।
এটা একটু বড় সাইজ না? আচ্ছা, আদা চলছে কত কাকা আজকে?
আদার কোনো রেট নেই, ভালোটা 195 টাকাও আছে, আবার নিচে 60 টাকা 50 টাকাও আছে।
এটা কি কেরালা কাকা? এটা কত চলছে কাকা আজকে?
75, 80।
75, 80। এগুলা কি একই কেরালা, কেরালা না? এগুলার দাম কেমন চাইছেন কাকা?
ওইটা এটি আলাদা, একই তো,
এটাই না, একই একই মাল। আচ্ছা, আজকে আদার বাজার কম না বাড়তি কাকা?
ভালোটার বাজার বেশি।
চায়না কি আছে?
আদা রসুনটা একটু ভালো, চায়না আছে মার্কেটের ভিতরে আছে, আছে
আচ্ছা, এ আরো নাই না? আচ্ছা, তাহলে আদার বাজার সস্তা একটু নাকি কাকা?
তুলনামূলকভাবে সস্তা।
সস্তা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো কাকা।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
মেসাজ বাণিজ্যালয়, লালকুঠি শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন কাকা।
01787943874।
তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব কম কাকা, ঝড় বৃষ্টি, কাস্টমার বাড়াইতে পারে না, বেচা কিনা খুবই খারাপ।
কম না খারাপ? আজকে পেঁয়াজের বাজার কেমন চলছে কাকা?
পেঁয়াজ বেচলাম নিচে 44, উপরে 48।
48 না?
হ্যাঁ,
গতকালকে থেকে কি আজকে বাড়তি না কম?
একই বাজার, একই বাজার,
একই বাজার। হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার বেশি, হাটের বাজার বাড়ছে।
হাটের বাজার বাড়তি না? আচ্ছা কাকা, এটা কোন জায়গার কত চলছে পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজের বেচছি 45 টাকা,
45 টাকা। এটা কি একই লটের মাল না ভিন্ন আছে?
আর এটা ভিন্ন হাট, ওটা বেচছে 45, ওইটা বেচছে 48, এটা বেচছে 44।
এটা 45 আর এটা 48।
হ্যাঁ, এটা 48, 47, এটা 44।
48 এটা কাকা, 48 এটা কোন জায়গার?
এটা পাবনার পেঁয়াজ, পাবনার।
পাবনার পেঁয়াজ। আর এর পিছনেরটা কত?
এটা ফরিদপুর বোয়ালমারি 44, 45।
কত? 44, 45।
হ্যাঁ,
তাহলে আজকে শ্যামবাজারে পেঁয়াজের বাজার কম,
কমই, এক টাকা কমই, বেশি না, একটা কম।
আর হাটের বাজার?
হাটের বাজার বেশি আজকে, 100 টাকা বেশি হাটে।
আচ্ছা যাই হোক,
ঝড় বৃষ্টি লেগে হাট আমদানি কম, ক্রেতা বেশি, এই জন্যে হাটের বাজার বেশি।
জি বাড়তি। আচ্ছা কাকা, দেশি রসুন কোন কোন জায়গার আছে?
দেশি রসুন নাটোর, ফরিদপুর, এটা ফরিদপুর বেচলাম 75 টাকা, নাটোর বেচলাম 65 টাকা।
ফরিদপুর কত চলছে? আর নাটোর কত চলছে? 65 টাকা। আর চায়না এটা কি নর্মাল না ভালোটা?
চায়না রসুন এটা আজকে বেচলাম হলে 140।
140 টাকা। চায়না রসুনের বাজার কি বাড়তি?
বাড়ছে 10 টাকা 15 টাকা কেজিতে বাড়ছে।
10 টাকা 15 টাকা।
কালকে ছিল 35 টাকা 30 টাকা, আজকে 40, 45।
আর এই ভালুকা কত চলছে কাকা?
ভালো, এটা হলো 150 টাকা।
150 টাকা।
2-4 দিন আগে দাম কেমন ছিল?
125-30।
তাহলে মেলা বাড়ছে না?
মেলা বাড়ছে, মানে এক কেজিতে 25 টাকা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।